বড়দের নমস্কার আর ছোটদের ভালোবাসা। আমি যাইতাছি আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ভিতরে। কেন যাইতাছি? একটা ইনফরমেশন দেওয়ার লেগে।
santiniketan
মেডিকেল কলেজটা হইতাছে মধুবন রানীর খামারের দিকে। তো অ্যাড্রেসটা আমি সম্পূর্ণ করে দিতেছি, আপনারা দেখে নিন। আমতলী থেকে যখন আমু তখন প্রথম যে ব্রিজটা আইব, ব্রিজটার বাঁ দিক হইতাছে রেল স্টেশন আর ডান দিক দিয়া কাঁঠালতলি রাস্তা। এটা হলো কাঁঠালতলি বাজার। এই বাঁ দিকে যাবেন না, ডান দিক দিয়া মুড়ে যাবেন। ডান দিক দিয়ে গেলেই আমরা পেয়ে যাবো। আর এটা হচ্ছে মনফোর্ট স্কুল। মনফোর্ট স্কুলটা পাড়িয়ে ওই একটু আইবেন, একটু আওয়ার পর পাইবেন রানীর খামার বাজার। তো রানীর খামার বাজারটা পার হওয়ার পরেই পাইবেন, ডান দিকে যাবেন না, এই বাঁ দিকে সোজা যাবেন গা। আর একটু সামনের দিকে আগালেই এই বাঁ দিকে রাস্তাটা পেয়ে যাবেন। এদিক দিয়া টেকনো ইন্ডিয়া কলেজের দিকে যাই। তো এদিক দিয়ে আমরা যেতাম না, আমরা যেমন সোজা, সাইনবোর্ডটা এখানে আছে টেকনো ইন্ডিয়া কলেজের। সোজা যখন আমরা একটু আমু, তারপরে আমরা পেয়ে যাবো ডান দিকে একটা রাস্তা। এই রাস্তা ধরেই আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ যাবো। এন থেকে বেশি দূর না। এই যে একটা গেট দেখতে পাইতেছো, এটা হইতেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের যাওয়ার গেট। তো একটা ভালো একটা ইনফরমেশন তোমরা দেবো, এই ইনফরমেশনটা একটু শুনে নিবা, সবাই লিগা খুব দারুণ একটা ইনফরমেশন।
গুড নিউজ দিতেছে, একটা দারুণ একটা খবর, যে খবরটা শুনে সবাই খুশি হবে। অনেকে জানো, অনেকে আবার জানো না। কারণ এমন একটা জায়গার মধ্যে আমি আছি, এই জায়গাটা অনেকে চিনে, অনেকে চিনে না। আমি আইছি রাস্তার এই সাইড থেকে, আমি আইছি আমতলী টু খয়েরপুর বাইপাসের মুখ থেকে, যে কাঁঠালতলি রোড, কাঁঠালতলি রোড থেকে আইছি, কাঁঠালতলি হইয়া রানীকামার হইয়া অনেকগুলা জায়গা পারিয়া আমি দেখাইছি যে এই ভিডিওর মধ্যে তোমরা আইসিরা এই জায়গাতে আইছি শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই যে গেটটা, এখানে একটা সাইনবোর্ড আছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের। তো এখন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সামনে এত সুন্দর একটা গেট কিনলি গা। কথা হইছে 23 তারিখ থেকে 26 তারিখ এই 4 দিন কন্টিনিউ মেলা চলবো, দুপুর থেকে একদম রাত্র অবধি। আর এই মেলাতে প্রত্যেক দিন সন্ধ্যায় এক একটা ব্যান্ড থাকবো, আর একটা স্পেশাল সিঙ্গার আইতাছে, যেই সিঙ্গারের নাম হইতাছে অমিত মিশ্রা, যিনি আইব 24 তারিখ, 24শে জানুয়ারি, মানে এই মাসেই। তো আর পাশাপাশি দেখতে পাইতেছে উপরে লেখা আছে 23 তারিখ আইতেছে আমাদের কলকাতা থেকে আগত গায়ক সৈকত শানু রয়, 24 তারিখ আইতেছে বলিউড সিঙ্গার অমিত মিশ্রা, আর 25 তারিখ আইতেছে আগরতলার বিখ্যাত ব্যান্ড ন্যাশনাল রিদম, আর 26 তারিখ জানুয়ারি ফিউশন ব্যান্ড। মানে এক একটা ব্যান্ড অসাধারণ ব্যান্ড, তোমরা অনেকের নাম শুনছো। তো আমি তো খুব এক্সাইটেড, শান্তিনিকেতন মেডিকেল কলেজে 23 তারিখ থেকে কন্টিনিউ আমি আমু, আপনারাও আইবেন। অ্যাড্রেসটা যেমনি দেখাই দিছি এমনি আই পারবেন। 23, 24, 25, 26 তারিখে দুপুরবেলার থেকে শুরু করিয়া রাত্র অবধি মেলা SMC Med Expo 2.0 থাকতেছে। মানে প্রচুর পরিমাণে এখানে ভিড় থাকবো, প্রচুর স্টল থাকবো, বিভিন্ন জায়গা থেকে স্টল আইবো। পাশাপাশি হস্তশিল্পটারে আরো উপরে তোলানোর লিগে এখানে হস্তশিল্প থাকবো, লোকাল প্রোডাক্ট গুলো অনেক থাকবো। তো আমি তো আমু ফ্যামিলির সাথে, আপনারা আইেন। শুরু হইতাছে 23 তারিখ থেকে 26 তারিখ অবধি কন্টিনিউ। আর মেলাটা যে অর্গানাইজ করতেছে Santiniketan medical college and hospital, আর পাশে আছে পজিটিভ বার্তা। তা আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা অবশ্যই আইবেন এই মেলাতে, আর মেলাতে আইসিরা সেই মজা নিবেন, এক একটা ব্যান্ডের যে গানগুলা শুনবেন, তো মিস করবেন না, সবাই আইবেন।
তো এক্ষণে santi niketan medical college-এর ভিতরে আমি আছি, যেখানে আমরা প্রত্যেক রবিবারে আইসে এই জায়গাতে মেলা আনন্দ উপভোগ করে যাই, এখানে স্টল বসতো। আর 23 তারিখ যে প্রোগ্রামটা হইব, মানে 23 তারিখ থেকে 26 তারিখ যে বিশাল বড় মেলা হইব, আর বড় বড় সিঙ্গাররা, বড় বড় ব্যান্ডরা যারা আইব, যারা এখানে এসে প্রোগ্রাম করবো, তারার লিগা কিন্তু স্টেজ রেডি হয়ে যেতেছে গা। এই দেখো, বাঁশ লাগানি, স্টেজ বানানো সব হয়ে যেতেছে গা। এই জায়গাতেই হইব বিশাল বড় একটা মেলা এবং চারিদিকে কিন্তু স্টল থাকবো। তো মেন উদ্দেশ্য এই ভিডিওটা করা যে এই ইনফরমেশনটা দেওয়ানোর লিগা যে 23 তারিখ থেকে 26 তারিখ বিরাট একটা মেলা হইতাছে। আর এই মেলাতে কি কি আইতাছে আপনারা তো শুনে রাখছেন। যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো, যেহেতু আপনারা আমার ভিডিওটা দেখছেন, শুনছেন, বুঝছেন, অন্যদের দেখানোর লিগা একটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে সবাই জানতে পারবো যে এত বড় মেলা আর এত বড় ব্যান্ড আর এত সুন্দর সুন্দর গায়ক বাইরে থেকে আইতাছে কোন জায়গায়, তারা জেনে যেতে পারবো, তারা আইতে পারবো। তো রিকোয়েস্ট থাকবে একটা শেয়ার করে সবাই জানাই দিবেন। তো ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।